বিশ্বকাপ আরও বেশ কদিন আগে হাতে উঠলেও উদযাপনটা যেন জমানো ছিল। অন্তত রোহিত শর্মার নাচ সেই কথাই বলে। শুধু রোহিত নয়, কাপজয়ী ভারতীয় প্রত্যেক প্লেয়ারের চোখে মুখে অন্যরকম আনন্দ। বিরাট কোহলিরা যে দেশের পতাকার প্রতিনিধিত্ব করেছেন বিশ্বকাপে, 5 দিন পর সেই দেশে ফিরে এসে তাই বাঁধভাঙা উল্লাসে মেতেছে টিম ইন্ডিয়া। ঘূর্ণিঝড় বেরিলের কারণে এতদিন দেশে আসতে পারেনি ভারতীয় দল। বারবাডোজে আটকে থাকতে হয়েছে 4 দিন। পরবর্তীতে 3 জুলাই তাদের জন্য ভারত থেকে পাঠানো হয় স্পেশাল বিমান। সেটিতে করেই 4 তারিখ সকালে দিল্লি বিমানবন্দরে পৌঁছে রোহিত শর্মার দল। বিমানবন্দরে নামার পর থেকে টিম হোটেল অবধি পুরো রাস্তা জুড়ে ভারতীয় সমর্থকদের ভিড়। অধিনায়ক রোহিত বঞ্চিত করেননি ভক্তদের। এয়ারপোর্টের ওয়াকওয়ে থেকে শুরু করে বাসে হোটেলে যাওয়া অবধি ট্রফি উঁচিয়ে দেখিয়েছেন রাস্তায় অপেক্ষমান দর্শকদের।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
টিম হোটেলে প্রবেশের পরেও একই চিত্র। লবিতে থাকা হোটেলের স্টাফ থেকে শুরু করে শেফ সবাই ব্যস্ত কাপজয়ী প্লেয়ারদের শুভেচ্ছা জানাতে। ফুল হাতে অধিনায়ককে টিম হোটেলে বরণ করে নেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহ। এ সময় কেক কেটে উদযাপন করেন বিরাট রোহিতরা। কিন্তু হোটেলে বসে জিরোবার সময় নেই বিশ্ব চ্যাম্পিয়নদের। সাথে সাথেই তারা বেরিয়ে পড়েন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে। প্রাইম মিনিস্টার হাউসের রাস্তা পুরোটা জুড়েই ছিল সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তবে এত আয়োজন দেখে যদি ভেবে থাকেন এভাবেই শেষ হচ্ছে ভারতের টি-20 বিশ্বকাপ জয়ের সেলিব্রেশন, তাহলে সেটি হবে সবথেকে বড় ভুল। কারণ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম এবং মেরিন ড্রাইভ রোডে আয়োজন করা হয়েছে সবথেকে বড় পার্টির। কাপ জয়ের পরপরই দর্শকদের মাথায় আসে ছাদ খোলা বাসে ট্রফি নিয়ে সেলিব্রেশনের কথা। ব্যতিক্রম নয় ভারতও। প্রস্তুত হয়ে গেছে ছাদ খোলা বাস, এবার অপেক্ষা ট্রফি নিয়ে রোহিত হার্দিকদের মুম্বাই যাওয়ার। Adib Ashraf, Cricfrenzy.